তো ভাই হয়ে গেছে, ভাই হয়ে গেছে।
কেবল
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক এই যে সুবিশাল সুবিশাল উন্নত জাতের দুধের গাভীগুলো কিন্তু আজকে লাইভ কেনাকাটা দেখাবো আপনাদেরকে। মাশাআল্লাহ, পুরোটাই তলা দর্শক, গাভীর পুরোটাই তলা। এরকম সেরা সেরা গাভীর ভিডিওগুলো দেখতে হলে কিন্তু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটা দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য পাঠিয়ে দিবেন। চমৎকার চমৎকার কিন্তু এই যে গাভী গরুগুলো কিন্তু আমদানি হয় এই হাটে, এবং দেখার মতো এবং পালার মতো কিছু গাভী গরু কিন্তু আমদানি হয়। তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরকে বেশ কিছু লাইভ দাম দর সহ কেনাকাটার আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের এই দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু আমদানি হয়ে থাকে আমাদের এই হাটগুলো থেকে। দর্শক বন্ধুরা, হাটটা বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার, জেলা বগুড়া, উপজেলা দুপচাঁচিয়া, আর এটা দুপচাঁচিয়া ধাপের হাট নামে পরিচিত। সারা বাংলাদেশ থেকে এখানে আসতে পারবেন, এখান থেকে গরু কিনে কিন্তু সারা বাংলাদেশ নিয়ে যেতে পারবেন।
না করে গো,
চলছে দাম দর আমাদের তোতা ভাই।
না না না, আমি লোক নয়, গরুর টাকা দেওয়া লাগবে, গরুর টাকা দেওয়া লাগবে। এই শালা পকেট মারে করে। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁতের গাভী
হাটের মধ্যে সেরা না হলে গরুর টাকা নেবো না। এ হাটের মধ্যে সেরা
বাচ্চা, এই যে বেটি বাচ্চা,
বেটি বেটি
হাই কোয়ালিটি বেটি বাচ্চা,
নাই ভাই, 240 দাম বললে কম দামের গরু ভাই, 240।
দুধের সাগর মাশাআল্লাহ। বয়স দুই দাঁত না? দুই দাঁত। চলছে দাম দর।
তাহলে আপনার কপালে আর হবি না, আর হবি না।
কত চাইছেন? কত দাম কত চাইছেন?
দাম 240।
2,40,000 দাম চাই দর্শক, 2,40,000।
আপনার বাড়িতে গেলেও দেবেন না গরু, আপনি যতই পালেন আপনার বাড়িতে গেলেও দেবেন না। এ টাকা দিয়ে, এ টাকা দিয়ে, এই সেই জিনিস, এই সেই জিনিস।
দুধ কয় লিটার বড় ভাই? 12। চেক করে দেবেন তাই না? 240 চাইছে দাম দর।
কেবল দুই দাঁত গরু, ও দাঁত গাব হয়েছে।
প্রথম বিয়ান, প্রথম বিয়ান, প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম
এই পাশে আরেকটা সেরা মানের গাভী, এই যে তলা দেখেন দর্শক, দুধে ভরপুর।
ভাই লাইন দুই দাম পাঁচ দুই দাম।
চলছে দাম দর প্রত্যেকটা গরুর। আর আজকে কেনাকাটা চলতেছে টাঙ্গাইলের ভাইদের জন্য।
হাজির কথা কয়ে জিনিস বেশি না।
চরম মোলামুলি, চরম মোলামুলি দর্শক বন্ধুরা, দেখা যাক কতটা মোলাই।
আর ওর পেশাল পাই না যান, ওর পার কি নাই আছে। আর কি কম, আর আপনি ভাবে মন খারাপ করছেন। ধাপের হাটের মধ্যে সেরা না হলে গরু টাকা নেবো না। ধাপের হাটের মধ্যে সেরা দিতে পারলাম না ভাই, না ভাই দিতে পারলাম না, না ভাই, না না না।
হবে না, দেখেন দেখেন আরো দেখেন, হাঁটা হুটা দেখেন।
হ্যাঁ এটা হলো মোরতাঙ্গি কথা।
এই জল ভাই এদিক এদিক নিয়ে আসেন, এই যে চলছে দেখাশোনা। আরে বাপরে, আরে বাপরে, সব চেক করে নিচ্ছে দর্শক। লাইভ কেনাকাটা দেখাচ্ছি টাঙ্গাইলের ভাইদের জন্য। মাশাআল্লাহ, এই যে দেখে নিচ্ছে, এই যে হাঁটা চলা এবং তলাগুলো দেখে নিচ্ছে। চরম মোলামুলি দর্শক, দেখা যাক কত দিয়ে হয়। দেখা যাক দর্শক বন্ধুরা কত দিয়ে হয়। গরুটা কিন্তু পছন্দ ভাই, গরু পছন্দ তো নাকি? নাকি দামে বেশি নাকি? শুধু গরু পছন্দ তো হয়, দামে মিলে না নাকি? কোয়ালিটি ভালো, তলা টলা ভালো, কিন্তু দামে পড়তা হলে ইনশাল্লাহ নিয়ে নিবে আমাদের এই ভাইরা। এখন বেটি বাচ্চা না, আপনাদের তো বেটি বাচ্চা পছন্দ।
240 দাম আগে দুধ থেকে হাত যাচ্ছে, সে তো গরু আছে তার মায়ের ভাতা। ও ভাই তুই না দেখ আমার কাছে নয়, ওর গারা কাছে আমার কাছে
কেবল কাঁচা দুধ আছে এটা।
ও দাদা গরু দাম আছে।
আমি বিশ্বাস করি কিন্তু ওই শালা কিন্তু এখন জানি না, কিন্তু
যাও, হবে না, হবে না, হবে না।
তাহলে তোমার ভালো।
280 বেলা কারা উনি বেটা দিয়ে বাছুর ও দাদা গরু ধরছে। ওই মানে এই না গরু। এ ভাই একটা কথা হচ্ছে, তোমার কাছে দেখে আমি ধরা দিয়েছি, আর কারো কাছে হলে আমি এই গরুর দাম পাবো কত
আইসা টাকা সব তোমার হাত ধরে বলছি, গরুটা তো 12,000 দাম দিলে আর তোমার হাত ধরে করছি, তোমার হাত ধরে করছি, দেখো না।
ভাই হবে না ভাই, দিয়ে পাবো না ভাই, না দিয়ে পাবো না ভাই, না ভাই, না ভাই, দিয়ে পাবো না, বেশি আছে ভাই, বেশি আছে।
এই তো ভাই এত না, আমার কাছে প্রথমে 40, তারপরে 35, তারপরে 30, এখন 25-এ পাইছে, 25-এ পাইছে, তারপরে করছে বলে 20 দাম করছি, 20 দাম করছে, যেটা করছে সেটা করছে।
হ্যাঁ বীজ দাম করছে, আমরা ভাইদের কথা কমো না, নেন আপনি টাকা নেন, আমি দিয়ে পাবো না।
বাতেন বাতেন নাই করে এবারে
আচ্ছা দিয়ে দিলেন, দিছি তো গরু, দিছি তো। 20,000 দাম করেছে, 12,000 দিয়ে দেবো সে গরু। আপনি পাগলা হচ্ছেন।
এই হয় সদাই নাহলে বিদায়, হয় সদাই নাহলে বিদায়, দেখা
যাবে দে।
কেন্দ্রীয় জামে মসজিদ।
ধাপের হাটের সেরা গরু বিক্রি হয়ে গেল। ধাপের হাটের সেরা গরু।
তোতা ভাই হয়ে গেছে ভাই, হয়ে গেছে,
কেবল বকনা গরু এটা, দুই দাঁত কেবল,
মানে একদম কেবল দাঁত কেবল উঠতেছে।
একবার হাই ফাই বাচ্চা ওটা। এই বাচ্চা এসো।
কেনাকাটা কিন্তু হয়ে গেল দর্শক টাঙ্গাইলের ভাইদের জন্য মাশাআল্লাহ। এই যে দর্শক ওটা এখন দুধ ছেঁকা হবে একেবারে। এটা কত বললো ভাই, কত বললো?
210, কিছু আছে 500।
210, 10,500। বাচ্চাটা হাই ভোল্টেজ ছিল মাশাআল্লাহ।
ওই বলে হামাক বলে সোতা গরু, ওই বলে হামাক বলে
এই যে বাচ্চা, হাই ভোল্টেজ বাচ্চা,
আর বাচ্চা গেলাম মারে। আসসালামু আলাইকুম।
কেনাকাটা কিন্তু অলরেডি হয়ে গেল দর্শক। 2,10,500 মনে হয় না? 2,10,500, 2,10,500 দর্শক। এই যে এবারে কিন্তু আর একটা নতুন এক্সপার্ট আসছে, মিনিটের মধ্যে বালতি ভরাই দেবে ইনশাল্লাহ। ভাই যে টাঙ্গাইলের ভাইদের জন্য দ্বিতীয় নম্বর গরুটাও তো কেনাকাটা হয়ে গেল, 2,10,500 মনে হয় বললো,
জি না না, 2,12,500, 12,500।
2,12,500 না?
জি জি জি,
2,12,500। যদি এরকম কেউ উন্নত জাতের দুধের গাভীগুলো কিনতে চায়, লাইভ কেনাকাটা A to Z দেখালাম একদম শুরু থেকে শেষ পর্যন্ত, দুই যেভাবে দাম দর সব মিলাই দেখালাম। তো যদি কেউ চায় আসলে তো পাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
100 বার
আচ্ছা, কোন কোন দিন আসলে বেশি ভালো হয়?
বৃহস্পতিবার আর সোমবার।
বৃহস্পতিবার আর সোমবার। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, এটাই হোয়াটসঅ্যাপ এটাই ইমো।
জি, এটাই হোয়াটসঅ্যাপে, এটাই মন।
দর্শক এই যে দেখেন
প্রথম বাচ্চার গরু কেবল দুই দাঁত, আর দুধের ধার দেখছেন বাটের, প্রথম বিয়ান,
প্রথম বিয়ান মাশাআল্লাহ, পুরা ঝরঝরিয়ে বদনার নলের মতো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর দুধের আরে ফিল।
দর্শক একটা ভিডিওতে একটা গরুই দেখালাম, কিন্তু লাইভ কেনাকাটা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো যাদের যাদের এরকম উন্নত দুধের গাভীগুলো কেনাকাটা প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে ধাপের হাটটা ভিজিট করে কিনতে পারবেন। দাম পড়লো 2,12,000, সম্ভবত 12.5 কি 12,000 এরকম। বকনা ছিল প্রথম বিয়ান, প্রথম বিয়ানে কিন্তু ঝরঝরে দুধ কিন্তু ঝরঝরিয়ে পড়তেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।